Hello guys, welcome to my channel Gorom Masala with MG. শীতকালের একটা প্রধান সবজি বাঁধাকপি। অনেকে খেতে ভালোবাসেন, তাদের নিয়ে তো কোনো প্রশ্নই নেই, কারণ যেভাবে রান্না করে দেওয়া যাবে তারা সেটাই ভালো খাবেন। কিন্তু অনেকে আছেন সবজি খেতেই পছন্দ করেন না, তার মধ্যে বাঁধাকপি খেতে একেবারেই পছন্দ করেন না। প্রথমে তাদের জন্য বলি, এই রকমভাবে যদি রান্না করে খান বা রান্না করে খাওয়ান, তাহলে কিন্তু যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু বাঁধাকপি একেবারে ভালোবেসে খাবেন। আর যারা করেন তারা একটু অন্যরকমভাবে খেয়ে দেখুন, তাদের বাঁধাকপির প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করে নেওয়া যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব, এসব রান্না সর্ষের তেলেই ভালো হয়। তবে যাদের অসুবিধা আছে তারা কিন্তু যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করে নিতে পারেন। গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুটা কিন্তু একটু দেখুন বড় করে কেটে নিয়েছি, খুব ছোট করে কিন্তু আলু কাটেনি। ছোট করে আলু কাটলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুর মধ্যে লবণ দিয়ে দিয়েছি আর আলুটাকে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 3.5 মিনিট মতো একটু ভেজে নিলাম আলুটাকে। এর ফলে আলুর কাঁচা গন্ধটা চলে যাবে, আলুর মধ্যে সুন্দর একটা টেস্ট তৈরি হবে। দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, খুব বেশি সময় নয়, ওই 2 থেকে 2.5 মিনিট মতো ভেজে নিলেই দেখবেন এর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে একটা মাঝারি সাইজের বাঁধাকপিকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে কিন্তু আমি বেশ ভালো করে কুচিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপি কিন্তু একটু ভালো করে কুচিয়ে নিলে ভালো মতো মিশ খায়, তরকারির টেস্ট ভালো হয়। সমস্ত কিছুকে আমি মিশিয়ে নিলাম। বাঁধাকপি অনেকে রান্না করার সময় সেদ্ধ করে নেন, তবে আমি বলবো শীতের বাঁধাকপি সেদ্ধ না করে এমনি রান্না করবেন, সময় বেশি লাগবে না, টেস্ট ভালো হবে। দিয়ে দিলাম 1 ইঞ্চি গ্রেট করা আদা আর কিছুটা ক্রাশ করা রসুন। আমি কিন্তু এখানে গ্রেট করা এবং ক্রাশ করা রসুন ব্যবহার করেছি। এইরকমভাবে আদা রসুন ব্যবহার করবেন, এর টেস্ট কিন্তু একটা অন্যরকম মাত্রা নেবে। হলুদ দিয়ে দিয়েছি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কাটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, বেশি দেবেন না। গরম মশলার গুঁড়ো দিলে, বেশি দিলে কিন্তু ঝাঁঝ বেশি হয়ে যাবে, রান্নার টেস্ট নষ্ট হয়ে যাবে। খুব সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেখুন লবণ দেওয়ার ফলে বাঁধাকপি থেকে এখনই কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর বাঁধাকপি যদি একটু কচি বাঁধাকপি হয়, নরম বাঁধাকপি হয়, তাহলে কিন্তু এই রকম জল ছাড়বে।
দিয়ে দিচ্ছি শীতকালের স্পেশাল উপকরণ মটরশুঁটি। যে কোনো রান্নায় শীতকালে মটরশুঁটি না দিলে কিন্তু আমাদের দেখবেন চলেই না। কড়াইটাকে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করব, তবে মাঝখানে 2-3 বার অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু তরকারিটা তলা থেকে ধরে আসতে পারে। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। এইবার ঢাকা ছাড়া এই বাঁধাকপিটা আমি হাই ফ্লেমে মোটামুটি 4 মিনিট মতো রান্না করে নেব। এরই মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচানো ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা কিন্তু আমি ডাঁটি শুদ্ধ দিয়েছি, অনেকে ধনে পাতাটাকে দেন, ডাঁটিগুলোকে দেন না। ডাঁটিগুলোর মধ্যেই কিন্তু আসল গন্ধটা থাকে, সুতরাং ধনে পাতা সবসময় ভালো করে ধুয়ে ডাঁটি শুদ্ধ ব্যবহার করবেন। দেখুন, 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এই রকম যদি হাই ফ্লেমে রান্না করে নেন তাহলে এই বাঁধাকপির মধ্যে অনুষ্ঠান বাড়ির একটা টেস্ট আসবে। খুব সাধারণ মশলায় এই রকমভাবে যদি বাঁধাকপি রান্না করেন তাহলে টেস্টটা এত দুর্দান্ত হয় ধারণা করতে পারবেন না। রুটি, ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগে। টিফিনেও কিন্তু রুটির সঙ্গে দিয়ে দিতে পারেন, এমনকি মুড়ির সঙ্গে ওই তরকারিটা আমার তো ভীষণ ভালো লাগে। কার কার মুড়ির সঙ্গে এরকম ধরনের তরকারি ভালো লাগে কমেন্টস করে পারলে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। Thanks for watching.